বলিটা শুধু অবলা প্রাণীদের উপর, যে অসহায় প্রাণী, যে নিজের নিজের আত্মরক্ষা করতে পারে না, তাকে তুমি বলি দাও। কিন্তু নিজের বৃদ্ধ মা বাপকে বলি দিতে বা নিজের সন্তান নিজেকে বলি দিতে বললে তখন দিব না। কেননা আমার স্বর্গ দরকার নাই, স্বর্গটা আমার দরকার নাই, স্বর্গটা ওই পশুটা দরকার। বুঝলেন কত বড় অপরাধ? যার মধ্যে এই যে ছাগলগুলোকে যেভাবে ধরে নিয়ে যায়, গরুগুলোকে যেভাবে ধরে নিয়ে যায় কসাইরা, সেগুলোকে দেখে যার মায়া হয় না, দয়া হয় না, তার আত্মা মরে গেছে। আত্মা তো সর্বদা মরে না, আত্মা তো অমর, অবিনাশী। কিন্তু আত্মার মৃত্যু ওকেই বলা হয় যে আত্মার মধ্যে কখনো ভালো সন্দেশ আসে না, যার মধ্যে দয়া আসে না, প্রেম আসে না, সহানুভূতি আসে না, সংবেদনা আসে না, তার আত্মা মরে গেছে। ছাগলটাকে বলি দিলে ওর পরের জন্ম পূর্ণ হবে, ও মানুষ জন্ম পাবে। আরে তুই নিজে কোথায় যাবি সেটা দেখ। ছাগলটাকে মারলু ঠিক আছে, সে নাহলে মানুষ জন্ম পেল, তার ভোগ যদি বাকি থাকে, এখনও পশুজনির ভোগ বাকি থাকে, সে আরও পশু হয়ে জন্ম নেবে। ছাগল থেকে ডাইরেক্ট মনুষ্য পেয়ে যাবে না, এটা কর্মব্যবস্থা নয়। যদি তার ভোগ বাকি থাকে আরও সে ভোগ করতে থাকবে জন্ম নিয়ে। কে কোথায় জন্ম নিবে এটা বলা যায়নি। আপনি বধ করছেন বলে সে মানুষ হয়ে যাবে, এটা কোনো মানে নেই। যারা বলছে কি ও কালী মাতার মন্দিরে বলি দিয়ে দিলে বোধহয় সে স্বর্গ পেয়ে যাবে, মনুষ্যজনী পেয়ে যাবে, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। এটা জড় মূর্তির সামনে বলি দিয়ে দিলে সে স্বর্গ পেয়ে যাবে, মানুষ হয়ে জন্ম নিয়ে নেবে। বাপ মায়ের মনুষ্য জন্ম চান না সে পশুজনই চান? যদি পশু জন্ম চান তাহলে ভাই তার বলি দিতে হবে নি। আর যদি বলো কি মনুষ্য জন্ম চান তাহলে বলি দিয়ে দাও। যদি সে মনুষ্য জন্ম পেয়ে যায় বলি দিলে। কেউ করতে চাইবে না নিজের মা বাপকে বলি দিতে বা নিজের সন্তান নিজেকে বলি দিতে। সব কষ্ট অন্য প্রাণীদের উপরে, তাকে জবাব জবাই করো, তাকে মারো। এগুলো সমস্ত গোঁড়ামি অন্ধবিশ্বাস, বামনদের দ্বারা বানানো অন্ধবিশ্বাস। এর কাহিনীটি কোথায় শুরু হয়েছে জানেন কি? এর কাহিনীটি কোথায় শুরু হয়েছে জানেন? এটা শিব পুরাণের রুদ্র সংহিতাতে আছে, শিব পুরাণে আছে কি বৈষ্ণবদের, দেখুন সেখানে বৈষ্ণবদের নিন্দা করার জন্য কেমন কাহিনীটা গড়ে দেওয়া হয়েছে কি বৈষ্ণবরা নাকি সতীর নগ্ন শরীরকে দেখে নিয়েছে। সে তখন কাপড় বদলাচ্ছিল স্নান করে, তার নগ্ন শরীর দেখে নিতে বৈষ্ণবদেরকে, বিষ্ণু ভক্তদেরকে অভিশাপ দিয়ে দিচ্ছে কি তোরা তোরা ছাগল হয়ে যা। সব ছাগল হয়ে গেছে। যেই ছাগল হয়ে গেছে সব থরথর করে কাঁপছে, দেবী আমাদের মুক্তি কি করে হবে, আমরা তো সব ছাগল হয়ে গেলাম।
তখন নাকি বলল, কলিযুগে আমার মন্দিরে প্রতিমার সামনে তোর বলি হলে তোর মুক্তি হবে। কেমন কাহিনী জুড়ে দিয়েছে দেখলেন তো? বৈষ্ণবদেরকে বদনাম করার জন্য বানিয়ে ফেলছে। কি বৈষ্ণবরা আমাদের শত্রু, ঘোর বিরোধী, যারা শৈব ভক্ত, যারা বামন ছিল, তারা দেখলে বৈষ্ণবরা তো আমাদের বিরোধী, হ্যাঁ এরা সব বিরুদ্ধ, বেদ বিরুদ্ধ কাজ করতেছে, আমার সম্প্রদায় তো চলবে না, এদের সম্প্রদায় বাড়ছে, তো এদেরকে ডাউন কি করে করা যায়? শিব পুরাণের মধ্যে লিখে দিয়েছে একটা কপোলকল্পিত মন গড়া কাহিনী কি এই বৈষ্ণবরাই, বৈষ্ণব বিষ্ণু ভক্তরাই এমন চরিত্রহীন ছিল, সতী নাকি তার কাপড় বদলাচ্ছে, শিবের স্ত্রী ছিল, সে কাপড় বদলাচ্ছে, তার নগ্ন শরীরটা এই বিষ্ণুরা দেখে লিখে। তার মানে বিষ্ণুদের বিষ্ণু ভক্ত মানে কাম বাসনাকে সংবরণ করতে জানে না, পারে না, এদের মনের মধ্যে পাপ ভাবনা আছে। এটা দেখাতে চাচ্ছে, একে ডাউন করার জন্য সে বদনাম করে দিচ্ছে। আবার বিষ্ণু পুরাণ চলে যাবেন, তখন শিবকে ডাউন করে দিচ্ছে, শিব ভক্তদেরকে বদনাম করে রাখছে। এই প্রতিটি পুরাণ একে অপরকে বদনাম করে রাখছে। আর এই কাহিনীগুলো গড়া, মন গড়া, আর এগুলো চলছে সমাজের মধ্যে। এইগুলো থেকেই এ পশু বলি আসছে। পশু বলি এমনি আসে না, এই পশু বলি এইখান থেকে, এই কপোলকল্পিত মন গড়া কাহিনীগুলো থেকেই তৈরি হয়েছে। আমাদের বেদে তো পশু বলি নেই, সেটার প্রমাণ কোথায় পাই? মহাভারতেই পাই। শ্রূয়তে হি পুরাকল্পে নৃণাম ব্রীহি ময়ঃ পশু এনা যজন্ত যজমানঃ পুণ্যলোক পরায়ণ। শ্রূয়তে হি পুরাকল্পে বলে প্রাচীন কল্পতে, পুরাকল্পতে শোনা যায় কি সেখানে ব্রীহিময় পশু ছিল, মানে যে ধান গুনলে জন্মাতো না, তাকেই তাকেই পশু বলা হতো, তারই দ্বারা যজ্ঞ হতো। এ না যজন্ত যজমানঃ পুণ্যলোক পরায়ণ, যারা পুণ্যলোক পরায়ণ ব্যক্তি হতো তারা তারই দ্বারা যজ্ঞ করতো, যে সমস্ত ধান্য গুনলে গাছ বেরাতো না। আর বলছে সুরাম মৎসম মধুমাংসম আসবম কৃষ রৌদনম ধূর্তেই প্রবর্তিতম হেতন নেই তদ বেদে সুকল্পিতম। এ বেদের মধ্যে কোথাও এরকম বলা নেই কি যে তুমি মাংস খাও, মাছ খাও, অন্য পশুগুলোকে বলি দিয়ে বধ করে খাও, দেবী দেবীর কাছে প্রসাদ বানিয়ে খাও, এরকম কোথাও লেখা নেই। এ সমস্ত কাদের দ্বারা প্রবর্তিত? ধূর্তেই প্রবর্তিতম হেতৎ, এ ধূর্ত মানুষদের দ্বারা গড়া, তাদের দ্বারা প্রচলিত। ধূর্তেই প্রবর্তিতম হেতৎ ন এতৎ বেদেষু কল্পিতম, এগুলো বেদের মধ্যে কোথাও নেই। তারপরে বলছে এগুলো কেন তারা গড়ে দিল না, কামান কামাত ক্রোধাচ্চ লোভাচ্চ লোল্য মে তৎ প্রকল্পিত, এ কাম ক্রোধ লোভ লোলুপতা থেকে তৈরি করেছে। নিজেদের রোগ, ক্রোধ আছে, লোভ আছে, জীবের লোভ ছাড়তে পারছে না, মাংসের স্বাদ পেয়ে গেছে, কি করে এই স্বাদ ছাড়তে পারি? তারা খাবে, দেবীর কাছে প্রসাদ বানিয়ে দিচ্ছে, বলে দেবীর কাছে বলি দিয়ে দিলে তারা মুক্ত হয়ে যাবে, মানুষ হয়ে যাবে, পরের জন্মে তারা স্বর্গ পেয়ে যাবে। আরে ভাই, সে যদি স্বর্গ যায় তাহলে নিজের বৃদ্ধ মা বাপকে স্বর্গে পাঠিয়ে দে, সেটা করবে না, কারণ সে আমার প্রিয়জন, তাকে আমি মারব না। আর ও অপ্রিয়, ও প্রিয়জন নয়, ওর বলি করে দাও, ও অবলা প্রাণী। তো এগুলো সমস্ত গোঁড়ামি, অন্ধবিশ্বাস।